হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকেও তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট রচনা শেয়ার করতে চলেছি, যেটা হচ্ছে গণমাধ্যমের ভালো মন্দ। প্রথমেই একটা ভূমিকা লিখে নিয়েছি। গণমাধ্যম আধুনিক সমাজ ব্যবস্থার এক অবিচ্ছেদ্য ও শক্তিশালী অঙ্গ। media বা গণমাধ্যম শব্দটির অর্থ হল সেই মাধ্যম বা পদ্ধতি যার সাহায্যে বৃহৎ সংখ্যক মানুষের কাছে তথ্য, সংবাদ, চিন্তা ও মতামত পৌঁছে দেওয়া যায়। বর্তমান বিশ্বে সংবাদপত্র, রেডিও, টেলিভিশন, ইন্টারনেট এবং সামাজিক যোগাযোগ মাধ্যম, ব্র্যাকেটের মধ্যে দেখো আমি লিখে দিয়েছি, যেমন ফেসবুক, ইউটিউব, টুইটার ইত্যাদি অনেক রকম আছে, সেটা তোমরা অনেকেই জানো। আরও যদি এখানে লিখতে চাও লিখে দিতে পারো। সবই গণমাধ্যমের অন্তর্ভুক্ত। এগুলোর প্রভাব এতটাই ব্যাপক যে গণমাধ্যমকে আর চতুর্থ স্তম্ভ বলা হয়। বিচার বিভাগ, নির্বাহী বিভাগ ও আইন আইনসভা ছাড়াও সমাজে এর গুরুত্ব অপরিসীম। গণমাধ্যমের ধরন বা প্রকারভেদ দেখো, আমরা media কথাটার সাথে অনেক বেশি পরিচিত, সেই জন্য আমি এই ইংরেজি কথাগুলোও লিখে দিয়েছি। টাইপস অফ media, এক নম্বর হচ্ছে মুদ্রণ মাধ্যম, মানে প্রিন্ট media যেটা, তার মধ্যে কি কি পড়ছে? সংবাদপত্র, পত্রিকা, সাময়িকী ইত্যাদি, প্রাচীনতম গণমাধ্যম। তারপরে দেখো ইলেকট্রনিক মাধ্যম, ইলেকট্রনিক media, দেখো রেডিও, টেলিভিশন, যেখানে শব্দ ও চিত্রের মাধ্যমে তথ্য প্রচার করা হয়। তারপরে দেখো কি লিখেছি, ডিজিটাল বা অনলাইন মাধ্যম যেগুলো, সেগুলো কি কি? ইন্টারনেটিক ভিত্তিক সংবাদ ও সামাজিক যোগাযোগ মাধ্যম, যেমন যেগুলো বলছিলাম যে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, যে ব্লগ ইত্যাদি। তারপরে দেখো সামাজিক মাধ্যম, সামাজিক মাধ্যম কোনগুলো? সোশ্যাল media, যেটা ব্যক্তিগত মতামত, খবর, ভিডিও আদান প্রদানের জনপ্রিয় যে প্ল্যাটফর্ম সেগুলো। আমরা এখন সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি কানেক্টেড, সেটা আমরা সবাই জানি। দেখবে আমাদের হাতে ফোন থাকলে আমরা এখন মানে ভিডিও স্ক্রল করতেই থাকি, বিশেষ করে এখন যে শর্টস উঠেছে সেগুলো। তো সে এটা যেন আমাদের একটা হ্যাবিচুয়েট বলতে পারো হয়ে গেছে, যেন মনে হয় যেন এখন জীবনের অঙ্গ হয়ে গেছে। মোবাইল ছাড়া আমরা কেউ ভাবতেই পারি না, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। তো যাই হোক, তারপরে দেখো গণমাধ্যমের ভালো দিকও কিন্তু আছে।
আমাদের সব কিছুরই ভালো খারাপ দুটো দিকই থাকে, তো এরও আছে। দেখো, এগুলো আমি আবার কতগুলো পয়েন্ট করে লিখেছি। তথ্য ও জ্ঞানের বিস্তার। গণমাধ্যমের প্রধান কাজ হলো মানুষের কাছে তাৎক্ষণিক ও নির্ভরযোগ্য তথ্য পৌঁছে দেয়া। বিশ্বের যে কোনো প্রান্তে ঘটে যাওয়া ঘটনা মুহূর্তের মধ্যে কি হয়, মানুষের চোখের সামনে চলে আসে। এটি সাধারণ মানুষকে জ্ঞানী ও সচেতন করে তোলে। তারপরে দেখো কি লিখেছি, দু নম্বর হচ্ছে সচেতনতা বৃদ্ধি ও সামাজিক পরিবর্তন। গণমাধ্যম সামাজিক নানা সমস্যা যেমন দারিদ্র্য, দুর্নীতি, নারী নির্যাতন, শিশুশ্রম, পরিবেশ দূষণ, স্বাস্থ্য সমস্যা ইত্যাদি নিয়ে প্রতিবেদন তৈরি করে জনমত গঠনে সহায়তা করে। অনেক সময় এই মাধ্যমের মাধ্যমে কি হয়, ন্যায় বিচারও কিন্তু নিশ্চিত হয়। তারপরে দেখো শিক্ষামূলক কার্যক্রম। শিক্ষার প্রসারে গণমাধ্যমের ভূমিকা উল্লেখযোগ্য। বিভিন্ন শিক্ষা বিষয়ক অনুষ্ঠান, অনলাইন ক্লাস, ডকুমেন্টারি ও প্রবন্ধ মানুষের জ্ঞানকে সমৃদ্ধ করে। বর্তমান ডিজিটাল যুগে অনলাইন সংবাদপত্র ও ভিডিও প্ল্যাটফর্ম শিক্ষার নতুন দিগন্ত উন্মোচন করেছে। আমাদের আমরা এখন ফোন খুললেই দেখবে ইউটিউব, তাই তো? ইউটিউব, ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু অনেক কিছু জানতে পারি। কিন্তু ওই যে বললাম, সব কিছুরই ভালো আছে আর খারাপ দিক আছে, যে যেটাকে যেমনভাবে ব্যবহার করবে। তো কোনো কিছু ভালো খা খবর যেভাবে ভাইরাল হয়, সেরকম কিন্তু কোনো খারাপ খবরও কিন্তু সেইভাবে ভাইরাল হয়। তো যাই হোক, এর মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি। তারপরে দেখো জনমত গঠন ও মত প্রকাশের সুযোগ। গণতান্ত্রিক সমাজে গণমাধ্যম মানুষের মত প্রকাশের একটি কিন্তু মাধ্যম। রাজনীতি, অর্থনীতি, সমাজ, সংস্কৃতি ইত্যাদি বিষয়ে জনগণ তাদের মতামত জানাতে পারে, যা সরকার বা প্রশাসনের কাছে বার্তা পৌঁছানোর একটা শক্তিশালী উপায় বা মাধ্যম বলতে পারো। তারপরে হচ্ছে বিনোদনের উৎস। আমরা কিন্তু এগুলো ভালো দিকটা আলোচনা করছি, খারাপ দিকটাও আমরা আলোচনা করব। মানুষের অবসর কাটানোর অন্যতম মাধ্যম হলো গণমাধ্যম। সিনেমা, নাটক, সঙ্গীত, কৌতুক, খেলা ইত্যাদি মানুষের মনে কিন্তু আনন্দ দেয়, মানসিক চাপ হ্রাস করে, মানে কিছুটা হলেও কিন্তু কমিয়ে দেয়। এবার আমরা আলোচনা করতে চলেছি গণমাধ্যমের খারাপ দিক। ভুল ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানো। অনেক সময় প্রতিযোগিতার কারণে খবর যাচাই না করেই প্রচার করা হয়। এর ফলে মিথ্যা বা বিভ্রান্তিকর তথ্য সমাজে আতঙ্ক বা ভুল ধারণার সৃষ্টি করে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানোর প্রবণতা বেশি দেখা যায়। এটা আমরা কিন্তু অনেক ক্ষেত্রে এটা আমরা খেয়াল করেছি।
তারপরে দেখো, পক্ষপাত দুষ্ট ও বিকৃত সংবাদ। কিছু গণমাধ্যম রাজনৈতিক বা আর্থিক স্বার্থে খবর বিকৃত করে পরিবেশন করে। এর ফলে সমাজে বিভাজন, বিদ্বেষ ও ভুল সিদ্ধান্তের জন্ম হয়। এটা হয় বলে দেখবে কিছু মানুষ বা কিছু সংস্থার ওপর কিন্তু ট্রাস্টটা উঠে যায়। করছে হয়তো কিছু মানুষ, কিন্তু সেই থেকে কি হয়, বিশ্বাস জিনিসটা সেটা কিন্তু খুব নড়বড়ে হয়ে যায়, সবার ওপর যেন সেই দোষারোপটা চেপে ওঠে। তারপরে দেখো, নোংরা ও অবক্ষয়ী বিনোদন। কিছু টিভি চ্যানেল ও ওয়েব প্ল্যাটফর্মে অশ্লীল অসামাজিক বিষয়বস্তু প্রচার করা হয়, যা তরুণ প্রজন্মের মধ্যে নেতিবাচক প্রভাব ফেলে এবং সমাজের নৈতিক অবক্ষয় ঘটায়। এবার দেখো, চারে আছে গোপনীয়তা লঙ্ঘন। অনেক সময় সংবাদ সংগ্রহ বা জনপ্রিয়তা অর্জনের জন্য সাংবাদিকরা ব্যক্তিগত জীবন বা গোপনীয় তথ্য প্রকাশ করে, যা একজন মানুষের অধিকার হরণ করে। এটা কিন্তু একদম বাস্তব কথা। এখন যেখানেই যাবে, বিশেষ করে এখন ইউটিউব বলো বা ফেসবুক, এত ভিডিও, মানুষের প্রাইভেসিটাই নষ্ট হয়ে গেছে। অনেকে হয়তো এগুলোর সামনে আসতে চায় না। ধরো কেউ কারুর ভিডিও করছে, সেইটা করতে গিয়েও যে অন্যজন চলে আসছে, সেগুলো মানুষ খেয়াল করে না। তো যাই হোক, আসক্তি ও মানসিক চাপ। অতিরিক্ত সোশ্যাল media ব্যবহার মানুষকে আসক্ত করে তোলে। এতে মানুষের মনোযোগের ঘাটতি, বিষণ্ণতা, আত্মহত্যার প্রবণতা ইত্যাদি বৃদ্ধি পায়। এবার আমি লিখে নিয়েছি উপসংহার। গণমাধ্যম হলো এক শক্তিশালী হাতিয়ার, যা সঠিকভাবে ব্যবহার করলে সমাজ উন্নতির দিকে এগিয়ে যায়, আর অপব্যবহার করলে ধ্বংস ডেকে আনতে পারে। গণমাধ্যমের সৎ ও নৈতিক ব্যবহার নিশ্চিত করতে হবে। সরকার, সংবাদ সংস্থা ও সাধারণ মানুষের সম্মিলিত উদ্যোগেই একটি সত্যনিষ্ঠ ও দায়িত্ববান গণমাধ্যম গড়ে তোলা সম্ভব। মনে রাখতে হবে, গণমাধ্যম হবে জনতার ভাষা, ক্ষমতার নয়। এটা যদি আমরা সবাই বুঝে চলি, সবাই ঠিকভাবে এগিয়ে আসি, তাহলে কিন্তু এর ভালো দিকটাই উঠে আসে এবং সমাজের, ব্যক্তির সবারই ভালো হয়। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।